যারা জীবনে অনেক কিছু পেতে চাচ্ছেন, আপনার লাইফটাকে আমূল পরিবর্তন করতে চাচ্ছেন, চারটি উপায়ে এটা সম্ভব। কিভাবে? আপনি আমার সাথে একমত হবেন ভিডিওটা দেখার পরে। আপনাকে মেডিটেশন করতে হবে, পজিটিভ চিন্তা করতে হবে। আমরা মানুষেরা সবসময়ই খারাপ চিন্তা করতে ভালোবাসি, অটোমেটিক্যালি চলে আসে। আপনার মনে খারাপ চিন্তা আসবে, শয়তান ওয়াসওয়াসা দিবে। এই জন্য নিজেকে নিয়োজিত করার জন্য, ভালো চিন্তা করার জন্য মেডিটেশন, মোরাকাবা, ধ্যান করতে হবে। আপনার চিন্তা সুন্দর হবে। 10 মিনিট প্রতিদিন করেন। আপনি নিজে কি ছিলেন আগে আর ভবিষ্যতে কি হতে চাচ্ছেন, নিজেকে কেমন রূপে দেখতে চাচ্ছেন কল্পনা করেন, তাহলে ইনশাল্লাহ আপনি এটা পাবেন, এই বিশ্বাস রাখেন। 2 নম্বর যে গুণটা আপনাকে করতে হবে, সোশ্যাল মিডিয়াগুলো থেকে নিজেকে একদম ডিটাচ করে দিতে হবে। অন্যরা যা করছে তার ব্যতিক্রম হইতে হবে আপনাকে, তাহলে সফলতা একটু ধরা দেবে। একটু ইউনিক হইতে হবে, অন্যদের থেকে একটু আলাদা হতে হবে, তাহলে আপনিও আলাদা হবেন সমাজের থেকে। 3 নম্বর যে উপায় অবলম্বন করলে সহজে সফলতা ধরা দেয়, সেটা হচ্ছে early to bed, early to rise. আপনি এশার নামাজ পড়ে দোয়া দরুদ পড়ে শুয়ে পড়বেন, ফজরের আগে উঠে গোসল করে আপনি ভবিষ্যতে নিজেকে যেরকম দেখতে চাচ্ছেন মনে বলবেন আমি পারবো ইনশাল্লাহ। আপনি এটা করবেনই। যেভাবে করবেন, যাদের মতো হতে চাচ্ছেন তাদের জীবনই পড়বেন। আপনি ভালো হতে চাচ্ছেন, ভালো মানুষের সাথে থাকেন। আপনি ব্যবসায়ী হতে চাচ্ছেন, ব্যবসায়ীদের জীবনী পড়েন, ব্যবসায়ী যারা আছে তাদের সাথে চলাফেরা করার চেষ্টা করেন, তাদের জীবনী পড়েন, তারা কিভাবে হয়েছে সেই জিনিসগুলো ভাবেন। আপনি ভালো ছাত্র হতে চাচ্ছেন, তাহলে ভালো ছাত্রদের বৈশিষ্ট্যগুলো আপনার ভিতরে একটু একটু করে আয়ত্ত করতে হবে। আপনি ভালো স্বামী হতে চাচ্ছেন, যারা ভালো স্বামী তাদের মতন করে নিজেকে গড়ে তোলার চেষ্টা করেন। 4 নম্বর যেই গুণ অর্জন করলে আপনার সাফল্য সহজ হয়ে যাবে, সেটা হচ্ছে বই পড়তে হবে। যে বইগুলো আপনাকে চিন্তার খোরাক দিবে। কোরআন তেলাওয়াত করতে হবে, যেটা আপনার শরীরে একটা অদৃশ্য আধ্যাত্মিক একটা শক্তি দিবে। আল্লাহ তাআলার রহমত আপনাকে বর্ষিত হবে, আপনার প্রতি রহমত থাকবে, আল্লাহর দয়া থাকবে। কোরআন তেলাওয়াত করতে হবে, আপনার ধর্মটাকে মেনে চলার চেষ্টা করতে হবে, দান সদকা করতে হবে, যেন আপনার রাস্তাটা সহজ হয়ে যায়। মানুষকে ভালোবাসতে হবে, সৃষ্টিকর্তাকে ভালোবাসতে হবে। ভালোবাসাটা যত গভীর হবে, যত হৃদয় থেকে আসবে, তত বেশি সাফল্য, তত বেশি ধরা পড়বে। আপনি জীবনে কোনো কিছু অর্জন করতে চাচ্ছেন, যেই কাজ করতে যাচ্ছেন, যেমনটি নিজেকে দেখতে চাচ্ছেন, ওই কাজের প্রতি শতভাগ ভালোবাসা থাকতে হবে। অনেক বেশি ভালোবাসা, যত বেশি ভালোবাসা সাফল্য তত বেশি। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।